এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
স্যার এখনও সবার সাথে এই রুমে বন্ধ আছে।
আরুষ চারপাশটা চোখ বুলালো,
সিকিউরিটি তো ভালোই দিয়েছো দেখছি সামিন, গুড জব।
লাজুক হাসি দিল সামিন লোকটা।
কি যে বলেন না স্যার, আপনারাই তো আমার সব, এটুকু তো কিছুই না।
Thanks এতগুলো বছর এই দিকটা সামলানোর জন্য। আমরা তো দেশের খুব একটা খেয়ালও রাখতাম না। আচ্ছা চলো দেখি সেই ফাইটার হিরোকে।
তিনজন এগিয়ে গেল ব্যারিকেডি সেই রুমটার দিকে। সামিন দরজা খুলে দিতে অনেকগুলো উৎসুক চোখ তাদের দিকে পড়ল। আরুষ আয়ুষ তীক্ষ্ণ চোখে পরখ করে নিল যে সবার হাতে বাঁধন আছে কিনা। সবারই আছে, তবে চোখ ঘুরিয়ে যখন একটু বাঁ দিকে তাকালো তখনই খেয়াল করলো একটা লোক স্বামীকে হ্যাঁচকা টানে নিজের দিকে টেনে গলায় বেশ নিখুঁতভাবে ছুরি চেপে ধরেছে। সামিন চেঁচিয়ে উঠল,
স্যার স্যার বাঁচান আমায় স্যার।
আরুষ আয়ুষ চোখ বুলিয়ে দেখে নিল লোকটাকে। মুখ ভর্তি দাড়ি, গোফে ভরা, গায়ে কালো রঙের মোটা কাপড়ের একটি জ্যাকেট, ব্লু জিন্স, সাদা শু, মাথায় ক্যাপ দেওয়া। উচ্চতা খুব একটা বেশি নয়, সামিনের থেকেও কম খাটো লোকটা। সামিন বলতেই লাগলো।
সেই স্যার তখন সবাইকে মেরেছিল, আমায় বাঁচান স্যার।
আরুষের মধ্যে ভয়ের বিন্দুও দেখা গেল না। সে আরামসে পকেটে দুহাত পুরে বলল।
ওকে ছেড়ে দে।
সাথে সাথে এই লোকটি বলল।
আগে এখানে সবাইকে ছাড়বি, তারপর একে ছাড়া হবে।
লোকটির গেটআপের সাথে কণ্ঠটা কেমন যেন বেমান ঠেকলো আরুষের কাছে। তবুও এই দিকটাকে খুব একটা পাত্তা দিল না সে। বাঁকা হাসলো আরুষ, ফ্রিজোড়া কুচকে মাথা ঢুলিয়ে পড়ল।
ছাড়বি না?
আগে এদের সবাইকে ছাড়বি তোরা।
আরুষের হাসি আর একটু চওড়া হলো। মাথার পেছনে বাম হাত নিয়ে ডলতে ডলতে হাসল সে। এরপর আবার লোকটির দিকে তাকিয়ে চোখের ইশারায় পেছনেটা তাকাতে বলল। লোকটি হালকা অবাক হলো। সামিনের গলায় ছুরি রাখা অবস্থায় আলগাতে মাথাটা একটু পেছনের দিকে ঘোরালো, দেখলো তার থেকে ঠিক একদম পেছনে দাঁড়িয়ে আয়ুষ, মুখে এক বিরল বাঁকা হাসি, দু হাতে দুটো পিস্তল, যার একটি ঠিক লোকটির মাথায় ঠেকানো আর একটি বন্দি থাকা এমপ্লয়ীদের দিকে তাক করানো। হতবাক চাহনি নিক্ষেপ করলো আয়ুষের দিকে। আয়ুষ দৃষ্টি দিল লোকটি ডাগর ডাগর চোখের দিকে। টলটলে পানির মাঝে যেন একটি কালো রঙের মার্বেল খেলা করছে লোকটির চোখে। টানা টানা চোখ, এমন চোখ বুঝি কোনো লোকের হয়? ওই এতগুলো বছর অস্ট্রেলিয়া ছিল, কখনো তো কারো চোখ এমন হতে দেখেনি। লোকটির হাত একটু আলগা হলে সামিনের গলা থেকে আয়ুষ স্বাভাবিক শান্ত কণ্ঠে বলল।
আমি জানি না তুই কে, তোর কাছে তুই নিজে বেশি দরকার নাকি এই দুই পয়সার এমপ্লয়িগুলো বেশি দরকার তাও জানি না আমি, তাই দুটোকেই কবজায় রাখলাম। এবার চুপচাপ ছুরিটা নিচে ফেলে ওকে ছাড়।
লোকটির ভ্রুজোড়া উঁচু হলো, মাথাটা একদম কিলার স্টাইলে নেড়ে সামিনকে উদ্দেশ্য করে বলল।
কেটে দেবো একদম। পিস্তল সরা তুই।
এক ঠোঁট বাঁকা করে হাসলো আয়ুষ।
অভিনয় করে লাভ নেই, যা বলছি তাই কর।
লোকটি বেশ বুঝলো তার এখন আর কোনো পথ নেই, তাই আস্তে করে সামিনের গলা থেকে ঝুড়িটা সরিয়ে নিল। সাথে সাথেই আরুষ এক টান দিয়ে লোকটির হাত থেকে ছুরিটা কেড়ে নিল। তারপর সে সামিনকে বলল।
কতজন এমপ্লয়ি আছে এখানে?
সামিন দ্রুত উত্তর দিল।
স্যার, মোট একুশ জনের সব ডিটেলস আছে। লোটাস সফিউরের কোম্পানিতে সফটওয়্যার সেক্টরে একুশ জনই এমপ্লয়ি আছে।
আরুষ চোখের পলকে গুনল বন্দীদের।
কিন্তু এখানে তো বাইশ জন।
স্যার, ডিটেলসে ছবি সহ আছে, মিলিয়ে নিলেই হবে।
একে একে সবার ডিটেলস থাকা ছবির সাথে মিলিয়ে নেওয়া হলো। বাইশ নম্বর ব্যক্তি হলো সেই লোকটি যে এই মুহূর্তে আয়ুষের গান পয়েন্টে আছে। আরুষ তাকালো তার দিকে।
ও, নিজে থেকে এখানে এসেছিস তুই এদেরকে বাঁচাবি বলে? ইস, লাভ হলো না।
শামিন, ওই পদ্মফুলকে কল দে।
কথা মতো সামিন নিজের ফোন বের করে লোটাস সফিউরকে কল লাগালো। রিসিভ হতেই আরুষ বলল।
কিরে পদ্মফুল, খবর কি তোর?
ফোনের ওই পাশ থেকে লোটাস সফিউরের বিকট হাসির শব্দ শোনা গেল।
কি ভেবেছিস তোরা, আমার সফটওয়্যার সার্কিট এমপ্লয়ীদের কিডন্যাপ করলেই পাওয়ার অফ অ্যাটর্নি পেয়ে যাবি তোরা? এত সোজা নয় খোকারা। তোদের থেকে দ্বিগুণ বয়সে যেমন বড়, তেমনই বুদ্ধিটাও আমার তোদের থেকে দ্বিগুণ গতিতে চলে।
হাসলো আরুষও।
আহ, ভয় পেলাম তো। পদ্মফুল, শোন পদ্মফুল, তোর বাসস্থান যেমন খাল বিলে, তোর বুদ্ধিটাও না সেই খাল বিলেই পড়ে আছে। সময় করে খুঁজে নিস সেখান থেকে। আর কি যেন, এমপ্লয়ীদের বাঁচাবি বলে লোক পাঠিয়েছিস? আরে ধরা পড়ে গেল তো।
এতক্ষণের উচ্ছ্বাসে ভরা কণ্ঠ মুহূর্তে হালকা ভয়ের আভাস পাওয়া গেল লোটাসের কণ্ঠে।
কি, ওরা ধরা পড়ে গেছে মানে?
হো করে হেসে উঠল আরুষ। বেশ কিছুক্ষণ পর হাসি থামিয়ে বলল।
হ্যাঁ রে পদ্মফুল, তোর পাঠানো বাট্টুস লোকটার শরীরে তো কিছু আছে বলে মনেই হয় না। কি পাঠিয়েছিস এটা? ভালো লাগে নাকি এমন তালপাতার সাথে ফাইট করতে? একটু মোটা তাজা দেখে পাঠাতে পারলি না?
ওদের ছেড়ে দে বলছি, ওকে আটকে রাখলে ভালো হবে না কিন্তু টুইন্স।
পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দে, তোর সব এমপ্লয়ি পেয়ে যাবি। না হলে একটাও থাকবে না জিন্দা। তোর মূল্যবান রত্নরা সব সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যাদের ছাড়া তোর টাকার গাড়ি একটু চলবে না, তাই না?
এই টুইন্স ভালো হচ্ছে না কিন্তু, আমার এমপ্লয়ীদের যাতে কিছু না হয়।
নে, পাসকোডটা বল, ছেড়ে দিচ্ছি।
টুইন্স, তোদের তো দেখে নেব আমি।
বলেই কল কেটে দিল লোটাস। আরুষ হাসলো, সাথে আয়ুষও। আরুষ এগিয়ে এলো লোকটির সামনে।
তুই তো দেখি খুবই কাছের গর্জি ওই পদ্মফুলের। পাসকোডটা তুই জানিস, তাই না?
লোকটা সেই কখন থেকে ফুসছে, এবার শক্ত কণ্ঠে বলল,
হ্যাঁ জানি, তবে তোরা আগে এদের ছাড়বি, তারপর বলবো।
আরুষ আয়ুষ কিছুক্ষণ চুপ রইল, একে অপরের সাথে চোখে চোখে কি যেন বলল। তারপর আরুষ সামিনকে ডেকে বলল।
সামিন, এই একুশ জনকে তাদের জায়গায় ছেড়ে দে।
সামিন অবাক হয়ে পড়ল।
স্যার, কি?
যা বলছি তাই করো সামিন। আর হ্যাঁ, চোখে কাপড় বেঁধে নেবে এদের, যাতে দ্বিতীয়বার এই জায়গার খোঁজ কাউকে দিতে না পারে।
সামিন কথা মতোই একে একে সবাইকে নিয়ে গেল বাইরে, সাথে আরো কয়েকজন গার্ডও গেল। আরুষের ফোনে একটা এস এম এস আসতেই সে আয়ুষের দিকে তাকিয়ে পড়ল।
ছোট বাবা বলছে একবার তাদের অফিসে যেতে।
ভ্রুকুচকালো আয়ুষ।
হঠাৎ?
Don't know. আচ্ছা তুই এখানেই থাক, এদিকটার সামনে তারপর যাস, আমি ওই দিকটা দেখছি।
ওকে, যা তুই।
আরুষ চলে গেল। রুমটায় এখন শুধু আয়ুষ, ওই লোকটা আর কয়েকজন গার্ড। একটু পর সামিনও এসে দাঁড়ালো।
নে, এবার পাসকোড বল।
লোকটি চুপ রইল।
কি হলো বল?
আয়ুষ চেঁচাতেই লোকটি হাত পেছনে নিয়ে সুকৌশলে আয়ুষকে একটু দূরে সরিয়ে দিল। সাথে সাথে গার্ডগুলো এসে হামলে পড়ল লোকটির ওপর। তবে তার শক্তির কাছে কেউই পেরে উঠল না। কারো নাক ফাটিয়ে দিল তো কারো আবার হাত পা ভেঙে দিল। শেষমেশ আয়ুষ গিয়ে সুযোগ বুঝে লোকটির পেট বরাবর একটা ঘুষি মারল। সাথে সাথেই ছিটকে পড়ল লোকটি। পেটে হাত চেপে ব্যথায় চোখ মুখ খিচে ফেলল। এই সুযোগে আয়ুষের ইশারা মতো তিনজন গার্ড গিয়ে লোকটিকে তুলে একটি হাতাওয়ালা চেয়ারে বসিয়ে দড়ি দিয়ে বেঁধে ফেলল। লোকটি বেশ ছটফট করলো, তবে আঘাতের কারণে কিছু করতে পারল না।
মাম্মা, বম্মা গো, কোথায় তোমরা? এদিকে এসো না।
কুহুর চেঁচামেচি শুনে ছাদ থেকে হুড়মুড় করে নেমে এলো দোয়েল চড়ুই। ড্রয়িংয়ে আসতেই দেখলো কুহু পেটে দু হাত চেপে আছে। তারা এগিয়ে এসে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল।
কি হয়েছে কুহুর? ও এমন করছে কেন?
পাশ থেকে পিলো বলল।
দেখো না বম্মা, সবাই মিলে এমনি কথা বলছিলাম, হঠাৎই কুহুপির পেটে ব্যথা উঠল।
চড়ুই কুহুকে নিয়ে ব্যস্ত হলো।
কি হলো কুহুমা, খুব কষ্ট হচ্ছে? আমায় বল।
কুহু কোকড়ানো কণ্ঠে বলল।
মাম্মা, মনে হলো কেউ আমার পেটে খুব জোরে ঘুষি মেরেছে। উম
দোয়েল কুহুর মাথায় হাত বোলাতে বোলাতে বলল,
একটু শান্ত হও কুমা, আমি এক্ষুনি ডক্টরকে ফোন করছি।
পাশ থেকে সুবর্ণ বলে উঠল।
বলেছিলাম এতগুলো রসমালাইয়ের দানা না খেতে, এখন যখন এগুলোর প্রভাবে পেটে ব্যথা করছে, বলছি কিনা কেউ ঘুষি মেরেছে। ঢং।
কুহু চোখ গরম করে সুবর্ণ দিকে তাকিয়ে বলল।
এই সুবর্ণ চর তোরে কিছু কইতে কইছি আমি? হ্যাঁ, মুখে টেপ লাগা শয়তান।
সুবর্ণ মুখ ফুলিয়ে বলল।
কু, ভালো কথা বললেই দোষ আমার। নে মর এবার এই পেটে ব্যথা নিয়ে।
পিলো চড়ুই দোয়েলের দিকে তাকিয়ে চিলমুড়ে বলল।
তোমরা টেনশন নিও না তো, দেখো খুবই সোজা হয়ে গেছে। এই এমন কিছুই না, একটু পর টয়লেটে গিয়ে রসমালাইটা পেট থেকে বের করে কেটে ফেললেই আর পেটে ব্যথাটা থাকবে না। যাও তোমরা, যাও যাও।
এমন সময় বাড়িতে প্রবেশ করলো আবির, নিবিড়, আহিস আর আরুষ। কুহুর এতক্ষণে চেঁচামেচি বন্ধ হয়ে গেছে, তাই দোয়েল চড়ুইও ব্যস্ত হলো আবির নিবিড়কে নিয়ে। তারা যার যার রুমে গেল, আহিসও গেল তার রুমে। আরুষ সিঁড়ি বেয়ে উঠতে নিয়ে আর চোখে তাকালো কুহুর দিকে। কেমন যেন চুপচাপ হয়ে আছে কুহু। এক জায়গায় বসেও ও তো এমন থাকার কথা নয়। আর উঠল না আরুষ, নেমে এসে সোফায় বসলো, পেছনে মাথা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে বলল।
কহি, এক গ্লাস লেমন জুস আনতো।
কুহু সাথে সাথেই কিচেনে তাকিয়ে দেখলো বিপাশা আছে সেখানে, তাই হাঁক ছেড়ে বলল।
জেম্মা, আরুষ ভাইয়াকে এক গ্লাস লেমন জুস দাও না।
আরুষ আগের মতো থেকেই বলল।
তুই যেতে পারছিস না, জেম্মাকে বলতে হয়।
কুহু বেশ সরল মুখ করে বলল।
আমার খুব পেট ব্যথা করছে আরিশ ভাইয়া, একটু কমুক তারপর নড়বো।
পেটে কেন ব্যথা করছে হঠাৎ?
কুহু কিছু বলার আগে পিরো আগ বাড়িয়ে বলল।
আরে কুহুপির কোষ্ঠকাঠিন্য হয়েছে, পেট ক্লিয়ার হয়নি বলেই ব্যথা করছে।
সাথে সাথে কুহু চোখ গরম করে তাকালো পিলোর দিকে।
ছি, কি সব বলছিস? দেবো কানের নিচে এক চড়, কুট্টি মাইয়া কোথাকার।
এরপর আরুষের দিকে তাকিয়ে বলল।
এমন কিছুই না আরুষ ভাইয়া, হঠাৎ পেটে ব্যথা করে উঠল।
আরুষ চোখ মেলে তাকালো কুহুর দিকে।
তুই চিনলি কি করে আমি আরুষ?
চিনলাম আর কি, আয়ুষ ভাইয়ের ভ্রুগুলো মাঝখানে হালকা হালকা জোড়া লাগানোর মতো, যেটা তোমার নেই, এভাবেই চিনলাম।
বাহারে কু, তুই এত নিখুঁত জিনিস লক্ষ্য করলি? এলেন ভাই, সবই এলেন তোর।
নিজের প্রশংসা শুনে হি হি করে হাসল কুহু। আরুষ উঠে দাঁড়িয়েছে, সিঁড়ির দিকে হাঁটতে হাঁটতে বলল।
পেটে ব্যথা না কমলে দুপুরে লাঞ্চ সেরে আমার কাছে আসবি।
সাথে সাথে কুহু প্রশ্ন ছুড়ল।
কেন, আপনি ওঝাদের মতো ঝাড়ফুঁক করতে পারেন নাকি?
সিঁড়ি বেয়ে উঠতে গিয়েও থেমে গেল আরুষ। কুহুর দিকে তাকিয়ে নাক কুঁচকে বলল।
মেডিসিন দিয়ে দেব, ইডিয়েট।
আয়ুষ দাঁড়িয়ে আছে চেয়ারে বাঁধা লোকটির সামনে, হাতে একটা কাটার মেশিন, যেটা দিয়ে কোনো কিছু নিখুঁতভাবে দুভাগ করা হয়। আপাতত এটা আয়ুষ ব্যবহার করবে লোকটির হাতের আঙুল কাটতে। শোষ আওয়াজ তুলে দ্রুত গতিতে ঘুরছে যন্ত্রটি। এর সংস্পর্শে আঙুল এলেই যে চিরচির করে দুফালি হয়ে যাবে তা জানে লোকটি। অন্তরে ভয় থাকলেও সেটা প্রকাশ্যে আনতে নড়াচ্ছে। আয়ুষ বলল।
অনেক নিজের শক্তি দেখিয়েছিস, এবার পাসকোডটা বল, আর নয়তো দেখতে থাক কি করে তোর আঙ্গুলগুলো মাটিতে ফেলি।
আমি জানি না পাসকোড।
বাঁকা হাসলো আয়ুষ।
বলবি না তো? ওকে।
বলেই যন্ত্রটি এগিয়ে নিল লোকটির হাতের কাছে। চেয়ারের হাতলে বাঁধা থাকায় লোকটি ছটফট করেও হাত ছড়াতে পারছে না। আয়ুষ নিজের সুবিধার জন্য লোকটির হাতের আঙুলগুলো চেপে ধরল। লোকটি আতঙ্কে চোখ খেচে বন্ধ করে ফেলল। যেই না আয়ুষ যন্ত্রটি আঙুলে ছোঁয়াতে যাবে তখনই কিছু একটা অনুভব করে থেমে গেল সে। দূরে সরিয়ে নিল যন্ত্রটি। নিজের হাতে থাকা লোকটির হাতের দিকে চোখ ছোট ছোট করে তাকালো। গভীরভাবে পর্যবেক্ষণ করতে লাগলো হাতটি। নিজের হাতটি দিয়ে আলতো আলতো ডলতে লাগলো লোকটির হাত। নরম তুলতুলে হাতটা। নিজের ধারণা সঠিক প্রমাণ হতেই এক রহস্যময় হাসি দিয়ে বলে উঠল।
Oh my God, what a plan, I am impressed.
আয়ুষের এমন কথা শুনে সামিন জিজ্ঞেস করল।
কি হলো স্যার?
লোকটিও এতক্ষণে চোখ খুলে দেখতে লাগলো আয়ুষের কাণ্ড। আয়ুষ নিজের হাতটা আস্তে আস্তে লোকটির বাহুর উপর স্লাইড করতে করতে লোকটির গালে নিয়ে গেল।
Shamin, এই যে বীরপুরুষ লোকটাকে দেখছো? এই তো আসলে লোক নয়, এই যে এক লোকিনী।
বলার সাথেই লোকটির গালে থাকা নকল দাড়িটা টান দিয়ে খুলে ফেলল আয়ুষ। সামনে চেয়ারে বাঁধা থাকা নারীটির দিকে স্তব্ধ নয়নে তাকিয়ে আছে আয়ুষ। নিজের চোখকে এই প্রথমবারের মতো যেন বিশ্বাস করতে পারছে না সে। এমনটা কি করে সম্ভব? আয়ুষের এমন হতভম্ব চেহারা দেখে সামিন আস্তে করে জিজ্ঞেস করল।
কি হয়েছে স্যার?
চোখ বন্ধ করলো আয়ুষ বা হাত দিয়ে কপাল থেকে শুরু করে নিজের সারা মুখটা কয়েকবার ডলে নিল। আবার তাকালো মেয়েটির দিকে। ভেবে পাচ্ছে না কি করা উচিত তার। একটু আগে মেয়েটির সমস্ত গোঁফ দাড়ি খুলে চুলের ক্যাপটাও খুলে ফেলল আয়ুষ। সেই থেকেই মেয়েটি নিচের দিকে তাকিয়ে রাগে ফুঁসছে।
আমি সত্যি ভাবতে পারিনি তুই নিজের মানুষের বিরুদ্ধে লড়তে পারিস। ইনফ্যাক্ট তোকে আমি এভাবে আশাও করিনি।
মেয়েটি কিঞ্চিত অবাক হলেও চোখ তুলে তাকালো আয়ুষের দিকে। কি বলছে লোকটা? নিজের মানুষ? কি ওর নিজের মানুষ?
এখন এইভাবে কি দেখছিস? উত্তর দে গুহু।
আয়ুষের হঠাৎ গর্জনে হালকা কেঁপে উঠল মেয়েটি। আয়ুষ দিশা হারিয়ে ফেলেছে। থুতনি চেপে ধরল মেয়েটির মুখের সামনে মুখ নিয়ে খিচিয়ে বলে উঠল।
কি করে পারলি এমনটা করতে কুহু? কি করে? কবে থেকে এসব করছিস তুই? ওই পদ্মফুলকে কি করে চিনলি? আর তুই নিজেদের ভাইয়ের কোম্পানিকে লাটে উঠাতে চাস? উত্তর দে কুহু, চুপ করে থাকিস না।
চিৎকার করতে করতেই ঝামটা মেরে ছাড়লো মেয়েটির থুতনি। মেয়েটি কিছু বলতেও পারছে না। আয়ুষের থুতনি চেপে ধরায় আয়ুষ একটু দূরে গিয়ে নিজের মাথার চুল নিজেই খামচে ধরল। চোখ বন্ধ করে ঘন ঘন নিঃশ্বাস ফেলল, হয়তো নিজেকে একটু শান্ত রাখার প্রচেষ্টা। আবার ফিরে এসে চেয়ারের দুই হাতলে নিজের হাত রেখে ঝুঁকলো মেয়েটির দিকে।
তুই জানিস ভাই তোর প্রতি কতটা দুর্বল, জানিস তুই?
শেষের কথাটা বেশ চেঁচিয়েই বলল আয়ুষ। এরপর আবার সোজা হয়ে দাঁড়িয়ে চোখের উপর হাত ঢেকে বিড়বিড় করে বলতে লাগলো।
ভাই, ভাইকে কি বলবো আমি? ও কিভাবে মেনে নেবে তোর এই রূপ?
এরপর আবার মেয়েটির দিকে ফিরে চেয়ারে হাত তোলে জোরে জোরে বাড়ি দিতে চেঁচিয়ে বলতে লাগলো।
কি করলি তুই কুহু? কি করে করলি? কিভাবে তুই পারলি কুহু?
এতক্ষণ আয়ুষের এমন আজে বাজে কথা শুনে গেলেও আর চুপ থাকলো না মেয়েটি। আয়ুষের মতোই চেঁচিয়ে বলল।
কি তখন থেকে আমায় কুহু কুহু করে যাচ্ছেন, পাগল হয়ে গেলেন নাকি আপনি?
আয়ুষের স্তব্ধ চোখে তাকালো মেয়েটির দিকে। রাগে ফুঁসছে দুজনেই। এদের কাণ্ড ব্যাবলার মতো দেখছে সামিন। আয়ুষের লাল লাল চোখের দৃষ্টি নিক্ষেপ হলো মেয়েটির দিকে। মেয়েটি সেই আগের মতোই চেঁচিয়ে আয়ুষের চোখে চোখ রেখে বলল।
আমি কোনো কুহু নই, আমি আমি পঙ্খী। শুনেছেন আপনি? আমি হলাম পঙ্খী।
সাথে সাথে আয়ুষের শক্ত হাতের থাপ্পড় পড়ল পঙ্খির গালে। মাথাটা এক কাত হয়ে গেল পঙ্খির।
ধরা পড়ে মিথ্যে বলছিস আবার? তোকে তো আজ আমি
বলেই পঙ্খির বন্ড করা চুলগুলো নিজের বা হাতের মুঠোয় নিয়ে পেছনের দিকে টেনে ধরল আয়ুষ। কোমরে গুজে থাকা পিস্তলটা নিয়ে ঠেকালো পঙ্খির কপালে। ট্রিগারের চাপ দিতেই যাবে, তখনই কিছু একটা মাথায় আসতে সরিয়ে নিল পিস্তলটা। পঙ্খির চুলগুলোকে ঝামটা মেরে ছেড়ে দিয়ে তাতে চেপে বলল।
তোকে তো মারতেও আমার কষ্ট হচ্ছে কুহু। ছোট মার কথা ভেবে তোকে তোকে তো মারতেও পারছি না আমি। কি করলি কুহু? কি করলি তুই এটা? একটা বারের জন্য তুই নিজের মা বাবার কথা ভাবলি না?
পঙ্খী সে আগের মতোই চেঁচিয়ে বলল।
আরে আর কতবার বলবো আমি কোনো কুহু টুহু নই, আমি পঙ্খী মানে আমি আমি পঙ্খী।
এতটুকু বলেই পঙ্খির কণ্ঠ নিম্ন হল। দ্রুত শ্বাস ফেলতে ফেলতে বলল।
আর আর আমার না আছে বাবা, আর না আছে মা।
ক্রুদ্ধ চোখে পঙ্খির দিকে তাকাল আয়ুষ। সপাটে আরেকটা থাপ্পড় দিয়ে বলল।
ছি কুহু ছি, শেষে কিনা নিজের বাবা মাকেও না করে দিলি।
এত স্বার্থবাজ তুই! আরে কি করেনি তোর জন্য ওনারা? একমাত্র মেয়ে বলে সব সময় মাথায় তুলে রেখেছে তোকে, আর তুই কি না।
বেশ কিছুক্ষণ হাঁসফাঁস করলো আয়ুষ। শেষে শক্ত হয়ে কল করলো আরুষকে। কল রিসিভ হতে আরুষ বলল,
বল ভাই, কি অবস্থা ওদিকের? লোকটা পাসকোড বলেছে?
সবটা এলোমেলো হয়ে গেছে ভাই, কিচ্ছু ঠিক নেই।
চিন্তিত হলো আরুষ। আর চোখে একবার তাকালো সামনে বসা কুহুর দিকে, যে ব্যস্ত টিভি দেখতে। তবুও আরুষ চাইলো না কোনো প্রকার রিস্ক নিতে, তাই কুহুর দিকে তাকিয়ে পড়ল।
এই কহি, এদিকে শোন।
ফোনের ওপাশে আরুষের এমন কথা শুনে ঘাবড়ে গেল আয়ুষ। বড় বড় চোখ করে তাকালো পঙ্খির দিকে। কুহু তো এখানে, তাহলে কাকে ডাকছে আরুষ? এদিকে কুহু তাকালো আরুষের দিকে, তা দেখে আরুষ বলল।
আমার রুম থেকে বের হয় এখন, কাজ আছে আমার।
আয়ুষ দ্রুত বলল,
ভাই তুই কার সাথে কথা বলছিস? কুহু তো?
কুহু কি? এই তো কুহু আমার রুমেই আছে। কি
কুহু তোর রুমে? তাহলে?
হয়েছে ভাই, তোর কথা এমন কেন শোনাচ্ছে?